খন্দকার শিপার আহমেদ একজন ব্যবসায়ী, সংগঠক, শিক্ষানুরাগী এবং সমাজসেবী। তার সুনাম দেশে বিদেশে। ট্রাভেল ব্যবসায় সারা দেশের মধ্যে সফলতম একজন মানুষ। তার সবচেয়ে বড় গুণ, তিনি আপাদমস্তক একজন বিনয়ী এবং ভদ্রলোক। দেশে ব্যবসায়ী নামক যে দুর্বৃত্ত শ্রেণী গড়ে উঠেছে, এর বিপরীতে খন্দকার শিপার আহমেদ এক অনন্য ব্যক্তিত্ব। ব্যবসা এবং সংগঠন পরিচালনা রীতিমতো চ্যাম্পিয়ন তিনি। সভাপতি হিসেবে নেতৃত্ব দিয়েছেন সিলেটের শীর্ষ ব্যবসায়ী সংগঠন সিলেট চেম্বারের। পরিচালকের দায়িত্ব পালন করেছেন দেশের শীর্ষ ব্যবসায়ী সংগঠন এফবিসিসিআইর। ট্রাভেল, হজ, উমরা, রেস্টুরেন্ট, হোটেল এবং মিডিয়া ব্যবসায় সিলেটে তিনি সফলতম। হাজিদের উন্নত সেবার জন্য স্বীকৃতি দিয়েছে সৌদি সরকার।
তারা হাজির সার্ভিস রে আরো উন্নত করার লাগি বা এগুলার তদারকি করার লাগি তারা হজর পরে, হজর টাইমে মিনা, মুজদালিফা, আরাফা বা হোটেল আইয়া তারা বিভিন্ন হাজির কাছ থেকে তারা একটা ইনফরমেশন নেয় যে তুমি কিলা আছো বা তোমার ঠিক আছে নি, এগুলা আছে। এগুলা করার বাদে তারাও ডিসিশন নেয় যে আমরা যারা 15 জন, 20টা, 30টা এজেন্সি আছেন, তারার মাঝে তারারে আমরা অ্যাপ্রিসিয়েট অ্যাওয়ার্ড দেওয়া। তো এইটার মাঝে আমরা গত বছর আসলাম, এই বছরও আমরা, তারা আমরা অ্যাপ্রিসিয়েশন অ্যাওয়ার্ড দিছে যে অটো কইছে তারা যে হাজিরা যারা গেছেন তারা ফিডব্যাক নিছে যে আমরা সার্ভিস দিতাম। আর আমি নিজে এই যে শিপারের মালিক হিসাবে বা আমরা যারা আসলাম আমরা চেষ্টা করছি, এটা আমরা গেছে না, এটা হাজিরার ফিডব্যাক অনুসারে তারা দিয়ে।
সিলেট এয়ারপোর্টে নেমেই প্রবাসী যাত্রীরা আজ যে সুশৃঙ্খল লাগেজ সেবা পাচ্ছেন, তার নেপথ্যের কারিগর খন্দকার শিপার আহমেদ। তৎকালীন অর্থমন্ত্রীকে সাথে নিয়ে সিলেটবাসীকে উপহার দেন মিট অ্যান্ড গ্রিট সার্ভিস, যা সিলেট এয়ারপোর্টের যাত্রী সেবায় এক অনন্য সফল সংযোজন। বহুল প্রত্যাশিত সন্ধ্যাকালীন ফ্লাইট চালু করতে তার অবদান ছিল।
করার সময় আমার একটা জিনিসও আছে, আমি অনেক সময় দেখছি বিশেষ করে ইংল্যান্ড প্রবাসী যারা আইতা, তখন আমি দেখতাম এয়ারপোর্টের ভিতরে গেলে মহিলা যারা আইসেন তারা অনেক সময় বাচ্চাটা কুলো আছে, পার্স তান লোকে লাগেজ যা তাই না হাত দিয়ে দেখাইতা, কিন্তু তাই লামাইতে পারল না। হ্যাঁ, কেউ না কেউ এটারে হেল্প করে। তখনও আমি আমরা অর্থমন্ত্রী মহোদয়ের বললাম যে স্যার, এই জিনিসটা যদি করি যারা আসেন তারা লাগেজটা একবার এখান থেকে নিয়ে একবারে গাড়ি পর্যন্ত উঠে দিব। সিমিলারলি যারা ইয়ে নামছেন গাড়ি তো নামবে এবং অথরাইজ থাকবো, যদি কোনো ধরনের 19-20 হয় কোনো কমপ্লেইন থাকে হইতে পারবো, নাইলে দেখা যাচ্ছে সিলেট এয়ারপোর্ট লামিয়া লেন টানিয়ে আনি লাগে, হ্যাঁ টানিয়ে আনি লাগে। যার দরুন আমি পয়লা যদিও 5 থেকে 7 জন দিয়ে স্টার্ট দিছিলাম, এখন আমার 15 জনের সার্ভিস দেয় এবং আমি এটার ফিডব্যাক আমার যারা আছেন শ্রোতারা কোনটা তারা হইতে পারবা। তবে আমি মনে করি এটা প্রবাসী লাগে একটা সুন্দর একটা উদ্যোগ। এটা
খন্দকার শিপার আহমেদ একজন সফল বাবা, তার ছেলেও হাল ধরেছেন ব্যবসার।
সিলেট চেম্বারে বিপুল ভোটে নির্বাচিত পরিচালক খন্দকার ইশরার আহমেদ রকি। শিপার আহমেদ মনে করেন, মানুষের ভালোবাসা এবং সততাই তাকে দেশে বিদেশে ব্যাপক পরিচিতি এবং ব্যবসায় সফলতা দিয়েছে। Ibrahim Khalil, IKTV news, London.